টাঙ্গাইলের মধুপুর উপজেলার কুড়ালিয়া ইউনিয়নের দড়িহাতিল তালুকপাড়া গ্রামের গৃহহীন দিনমজুর জয়েন উদ্দিনকে নতুন ঘর করে দিয়েছেন টাঙ্গাইল এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল আসাদুল ইসলাম আজাদ। জয়েন উদ্দিন দীর্ঘদিন ধরে পরিবার পরিজন নিয়ে পলিথিনে মোড়ানো কুঁড়ে ঘরে মানবেতর জীবনযাপন করছিলেন। ঘর পাওয়ার পর তিনি আনন্দ প্রকাশ করে বলেন, এখন আর বৃষ্টির রাতে ভিজে থাকতে হবে না। অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল আজাদ জানান, স্থানীয় সহকর্মীদের মাধ্যমে বিষয়টি জানার পর তিনি দ্রুত ঘর নির্মাণের ব্যবস্থা করেন। শনিবার দুপুরে সহকর্মীরা নিজ হাতে টিন, খুঁটি, কাঠসহ ঘরের মালামাল নিয়ে গিয়ে নির্মাণ কাজ শুরু করেন। এ সময় উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আবুল কালাম আজাদ, আশরাফুল ইসলাম মাসুদ সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমার নাম আহমদ আলী। এই যে এতদিন খুব কষ্ট করে কাগজ দিয়ে সাইলা গুলা করে আসছিলাম, কষ্টে আছিলাম, এর জন্য কর্নেল কর্নেল ভাই আমার একটু সহযোগিতা করার জন্য একটা ঘর দিছে, রোডের ব্যবস্থা করে দিছে, আর একটু আমার ভালো করছে। হ্যাঁ জানি আমার নাগলা বারবার সহযোগিতা দশজন মানুষের যেন আবার উপকার করতে পারে, আমরা যেন এর পাশে থাকতে পারি, সহযোগিতা করতে পারি। তাই এই ভাই যদি এটুকু করে দিতে পারে, তাহলে আবার আমরা গরিব আশা করে যদি কিছু করে দেয়, আমি অনেক দোয়া দোয়া করবো, আমরা দোয়া করবো, আরেকটা লোকের করে দিলে হ্যাঁ দোয়া করবো। এই অবস্থায় জানি ভাই জানি আমার দোয়া নিয়ে জানি একটা কিছু করতে পারে। আমরা যে বৃষ্টি হলে আমি থাকতাম, বৃষ্টি এক মুহূর্তে পোলা লেখাপড়া করলে পানি পড়তো, লেখাপড়া করতে পারতো না। এখন যদি ঘরটা যদি আমার আজাদ ভাই দিয়ে দেয়, তাহলে আমার বৃষ্টিটা তাহলে বৃষ্টিটা পড়বো না, আমার পোলা হান চালান আমি একটু শান্তি হলে ঘরে কাটাইতে পারবো, পোলা হান একটু লেখাইতে পারতে পারবো। তাহলে আজাদ ভাই আমার একটু উপকার করে দিল, তাহলে হ্যাঁ যদি আমার একটু উপকার করে দিতে পারে, দশজনে আবার দশজনে উপকার করে দেয় আজাদ ভাই, তাহলে মনে করেন যে হ্যাঁ পায় পাইলে পরে দেখা যাবো আমরা হ্যাঁ নিকে দোয়া করবো, হ্যাঁ আমার নিকে দোয়া করবো যে আমাকে এখানে একটা ঘর দিয়ে দিছি, ভালো একটা ই করে দিছি, জানি হ্যাঁ আমার নিকে দোয়া করে।
আপনি গড্ডা পাইয়া
তো আজাদ ভাই যে আমার ঘরটা দিয়ে দিছে, এর জন্য আমি হ্যাঁ নিকে অনেক দোয়া করি, আমি অনেক খুশি হয়েছি।
কার জন্য দোয়া করবেন?
হ্যাঁ নিকে সবসময় আমি স্মরণ করি যাব,
সে জানে এরকম
তাও খুশি হবো, আমিও খুশি হলাম। তাহলে দশ জনের দোয়া করবো, তাহলে এই দোয়াটা এর সাথে পায়।
সাউন্ড চাপলে বলেন।
এখন আমার দেখুন ঘরটা সার পাচ্ছেন তো ভাঙ্গা, তারপর পানি পরে পোলা পানি রাতে থাকবার হয় না, এখনকার পোলা লেখাপড়া করা হয় না, অনেক কষ্টে আমি দিন কাটাইছি। এখন একটা ঘর আমার রাজব ভাই দিয়ে দিতে আছে, তার জন্য আমি মেলা খুশি, তার নিকে আমি দোয়াও করি মেলা।
মানে একটা অসহায় দরিদ্র পরিবারের ঘর করার জন্য এই ঘর যেখানে লাগবে এই খবরটা আমাকে প্রথম দেয় আমাদেরই সহকর্মী এই সুরজ ভাই, উনি প্রথম আমাকে খবরটা দেয়। এরপরে আজাদ ভাই আছে, সিদ্দিক আছে, এরা সবাই মিলে বললো যে চলেন যাই দেখে আসি। ওরা এসে দেখে গেছে, দেখে গিয়ে বললো যে হ্যাঁ, আমাকে ছবিগুলো পাঠাইলো। দেখলাম যে সত্যি সত্যি এরকম ওই যে এখানে একটা যে সাপলা দেখতেছি আমরা, ই দিয়ে তৈরি, পলিথিন দিয়ে তৈরি, সেখানে তারা বসবাস করতেছে। তো যেহেতু আরো কয়েকটা করেছি, তখন ভাবলাম যে আরো একটা পরিবারের পাশে যদি দাঁড়াতে পারি সেটা অবশ্যই আমাদের জন্য সবার জন্যই ভালো। মানে সমাজে আসলে আমরা সবাই বিল্ডিংয়ে থাকবো আর কেউ কেউ সোনের ঘরও পাবে না, মানে একবারে পলিথিন দিয়ে থাকবে। এটা আসলে অবর্ণনীয় এবং এটা মেনে নেওয়ার মতো আহ, মানসিকতা আমাদের কারোই থাকা উচিত না। তা আমি যেটা চাই মূলত যে আমি একা করছি বাট একা তো সব পারবো না, সবাই যেন একটু যারা সামর্থ্যবান তারাও যেন একটু আমাদের সাথে সাথে হোক আলাদাভাবে হোক এই কাজগুলো খুঁজে বের করে যেন করেন। কারণ সবাই কি হয় লজ্জার জন্য বলতেও পারে না, মেনেই নেয়, মেনে নিয়ে এইভাবে জীবনটা কাটাতে থাকে। তা আমরা যদি তাদেরকে একটু মানে ভালোভাবে থাকার ব্যবস্থা করতে পারি, সেই উদ্দেশ্যে আমাদের আশা। এবং আপনারা যারা শুনছেন দেখছেন তারাও যেখানেই পারেন একটা দুইটা হেল্প করেন মানুষকে, এটাই আসলে জীবন। ধন্যবাদ।
দৈনিক আজকের বাংলা ডট নেট।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।